আমডাঙ্গা সাধনপুর মাঠে আগামীকাল রবিবার হেলিকপ্টারে চেপে ভোট প্রচারে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই চূড়ান্ত প্রস্তুতি তুঙ্গে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে আমডাঙ্গায় জনসভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তারই চূড়ান্ত প্রস্তুতি তুঙ্গে। মাঠ পরিদর্শনে পার্থ ভৌমিক, আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান ও আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান। রবিবার বেলা বারোটা নাগাদ শুরু হবে সভা। বেলা দুটো নাগাদ মঞ্চে বক্তব্য রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আসবেন চপারে চেপে। জোর কদমে চলছে মঞ্চ ও হেলিপ্যাড গ্রাউন্ড প্রস্তুতির কাজ। মুখ্যমন্ত্রী জনসভা শুনতে এক লক্ষ মানুষ হাজির হবে, দাবি ব্যারাকপুর লোকসভা তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের। শনিবার মাঠ পরিদর্শনে এসে আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান জানান, প্রতিটি নির্বাচনের আগে রুটিন আমডাঙ্গায় জনসভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের ভিড় বিগত বছরগুলি ছাপিয়ে যাবে, পঞ্চাশ হাজার মানুষের সমাগম হবে, দাবি আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতির। মুখ্যমন্ত্রী জনসভা শুনতে আসার জন্য সাধারণ মানুষের কাছে আবেদন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতির।
এবারে আগামীকাল মুখ্যমন্ত্রীর সভা, তার আগে শেষ মুহূর্তের কাজ জোর কদমে চলছে, এই সময়ের মধ্যে কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, দিদির মিটিং হবে, সম্ভব হবে না, এটা হয় নাকি?
মাঠ কি পর্যাপ্ত মনে করছেন? এই যে মাঠ, মানুষের জায়গা দেওয়া সম্ভব হবে কি?
না না, মাঠ উপচে যাবে। দিদির মিটিং এ কোনো মাঠই দিদির মিটিং এর জন্য প্রযোজ্য নয়। দিদি যেখানেই মিটিং করবে লাখ লাখ মানুষ উপস্থিত হয়।
আগামীকাল আমডাঙ্গায় মুখ্যমন্ত্রীর জনসভা, প্রস্তুতি কতটা তুঙ্গে?
প্রস্তুতি এক পুরোদমে তুঙ্গে। কাল ভারতবর্ষ তথা বাংলার নেত্রী তার চরণধুলি আমডাঙ্গার মাটিতে পড়ছে সাধনপুর স্কুল গ্রাউন্ডে। এখানে আমাদের জমায়েত পঞ্চাশ হাজার মানুষের জমায়েত হবে এবং ঐতিহাসিক একটা জনসভা হবে, যা আগের সিএম মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনবার এসছেন, সেই রেকর্ড কাল ভাঙা ভেঙে যাবে। এখানে এত মানুষের জমায়েত হবে।
হঠাৎ এই সিদ্ধান্ত এখানে
হঠাৎ নয়, এটা নির্বাচনী প্রচার, হঠাৎ কিসের? মমতা ব্যানার্জি প্রত্যেক নির্বাচনেই আমডাঙ্গাতে এসছে, তার ব্যতিক্রম এবারেও হয়নি।
না, একেবারে হেলিপ্যাড গ্রাউন্ড খুব দ্রুত যুদ্ধকালীন তৎপরতায় তৈরি হচ্ছে।
হ্যাঁ, যুদ্ধ যুদ্ধকালীন তৎপরতা তৈরি হচ্ছে, শেষ পর্যায়ে কাজ সম্পূর্ণ কমপ্লিট।
কত মানুষের সমাগম হবে মনে
পঞ্চাশ হাজার, ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার।
কি মনে হচ্ছে এই যে গ্রাউন্ড, তাতে মানুষের জায়গা দেওয়া সম্ভব?
রাস্তায় মাঠে পঁচিশ হাজার আর মাঠের বাইরে পঁচিশ হাজার মানুষ থাকবে।
নিরাপত্তা কতটা আত্মসাটা এখনো পর্যন্ত?
একদম আঠাশোটা পুলিশ প্রশাসন অত্যন্ত দক্ষতার সাথে কাজ করছে এবং আমাদের দলের যারা নেতা কর্মী আমরা আছি, তা আমরা সবাই সজাগ আছি, নিরাপত্তার কোনো ঘাটতি নেই।
একেবারে পরিদর্শনে পার্থ ভৌমিক বা বিধায়ক এসেছিলেন, আপনিও
হুম, বিধায়ক এখানে বারবার আসছেন, পার্থদাও আমাদের ক্যান্ডিডেট ও রাজ্যের মন্ত্রী বারবার আসছেন দেখতে।
কি মনে হয় কত ভোটে জিতবেন তিনি এবারে?
আমাদের আমডাঙ্গাতে চল্লিশ হাজার প্লাস লিড হবে এবং সামগ্রিক ব্যারাকপুরে প্রায় দেড় লক্ষ ভোটে উনি জিতবেন।
কালকে মমতার সভায় মানুষের সমাগম কেমন হবে মনে করছেন?
পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার মানুষের সমাগম হবে।
এবং সময় মতো কি প্রস্তুতির কাজ সম্পন্ন সম্ভব?
একদম সম্পূর্ণ হয়ে যাবে।
কি বলবেন মানুষের উদ্দেশ্যে, কি বার্তা থাকছে?
মানুষের উদ্দেশ্য বার্তা মমতা ব্যানার্জি দেবে যে আগামী দিন সাম্প্রদায়িক শক্তি ভারতবর্ষে যে বৃদ্ধি পাচ্ছে তার বিরুদ্ধে উনি কী তার উনি বাণী শোনাবেন আমাদের মানুষকে।
তার জন্য কি এই হচ্ছেন মানুষ?
হ্যাঁ, সবাইকে আসার জন্য আহ্বান করছি, আমার আমডাঙ্গার মানুষকে সবাই এখানে আসার জন্য আহ্বান করছি।